ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, সকল ক্ষমতার চাবিকাঠি যখন সুবহানের হাতে, আল্লাহর হাতে, সব কিছুর পূর্ণ কর্তৃত্ব ক্ষমতা যখন আল্লাহর কাছে, সুতরাং ওয়া ইলাইহি তুরজাউন, পৃথিবীর নেতারা খেতারা বেশি বার বেরো না, এমন এক সময় আসবে ওয়া ইলাইহি তুরজাউন, সব কিছু ছেড়ে তোমাদেরকে আমি আল্লাহ পাকের কাছেই ফিরে আসা লাগবে। ঠিক কি না? এক সময় আসবে কার কাছে ফিরে যেতে হবে? এই এমপিত্ব, এই মন্ত্রিত্ব, এই চেয়ারম্যানিত্ব, এই রাষ্ট্রপতিত্ব, এই প্রধানমন্ত্রিত্ব থাকবে? আপনি এমপির চেয়ারে বসে, প্রধানমন্ত্রীর চেয়ারে বসে, রাষ্ট্রপতির চেয়ারে বসে কোন মুফাসসিরের নামে, কোন মুফাসসিরের নামে মিথ্যে মামলা দিয়েছেন, কাকে যুগের পর যুগ জেলখানায় মানবতার জীবন যাপন করতে বাধ্য করেছেন, কাকে ইনজেকশন পুশ করে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছেন, আজ হোক কাল সবাই একদিন আসবে, ওয়াইলাইহি তুরজাউন, সব ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে ফিরে যেতে হবে কার কাছে? কষ্ট হয় ভাই, কষ্ট হচ্ছে? তাহলে সকল ক্ষমতার উৎসকে, সকল ক্ষমতার উৎস জনগণ, এটা একটি মিথ্যা কথা। তাহলে আজকে থেকে আমাদের মুখ দিয়ে কি বের হবে যে সকল ক্ষমতার উৎস জনগণ? কথা বলেন, যে বলবে সকল ক্ষমতার উৎস জনগণ, কেজি পাঁচেকের একটা থাপ্পড় দিতে পারবেন না? এবার হাসে, ইমানের দাবি। তাহলে আজ থেকে আমাদের স্লোগান হবে, এই বাগেরহাট জেলার মানুষের স্লোগান হবে, সকল ক্ষমতার উৎস, সকল ক্ষমতার উৎস আল্লাহ। মনে থাকবে মুসলমান? তাহলে বিশ্বাসগত শিরকে আমরা জানতে পারলাম সকল ক্ষমতার উৎস জনগণ নয়, সকল ক্ষমতার উৎস আল্লাহ। আবার এই বিশ্বাসগত শিরিক, আরেকটা শিরিক আমাদের মধ্যে এমন ভাবে ঢুকে আছে যা আমরা বের করতে পারছি না। অনেক চেষ্টা প্রচেষ্টা কোন সম্প্রদায়, কিছু কিছু মানুষ চালিয়েছে, কিন্তু এই চেষ্টা চালানোর পর তাদের পিঠে চামড়া তুলে লবণ ঢোকানো হয়েছে। এই শিরিকটা কি? আমাদের সমাজে আল্লাহর সামনে আমরা সেজদা দেই, মসজিদে গিয়ে আল্লাহর আইন মানি, কিন্তু রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, সংসদ ভবনগুলোতে আমরা আল্লাহকে আইনদাতা মানি না, আইনদাতা মানি অন্য কাউকে।
আরো বলেন ঠিক। কি শুনলে তো সমস্যা আছে। আল্লাহকে মসজিদে আইনদাতা হিসাবে মানা হয়। রমজান আসলে পরে রোজা থাকার হিরিক পড়ে যায়। রমজান এই এক মাসে আমরা রোজা করে আল্লাহর হুকুম আহকাম পালন করতে চাই, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ এই হুকুমটা মানতে চাই, আবার টাকা হলে একটু হজ করতে যেতে চাই। কি এই হুকুমগুলো আমরা আল্লাহ পাকের মানি, তসবিহ দানায় আল্লাহ পাকের প্রশংসা করা হয়। কিন্তু নব্বই ভাগ মুসলমানের দেশে সংসদ ভবনগুলোতে একটা আইন চলে না আল্লাহর, একটা আইন চলে না কোরআনের, ওদিকে কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো মাথা ব্যথা নাই। সব দিক বিভাগগুলোতে আমরা মানুষকে আইনদাতা বানিয়ে নিয়েছি, মানুষের আইনের সামনে মাথা নত করেছি, আর কেবলমাত্র মসজিদে আমরা আল্লাহর সামনে মাথা নত করি। এরকম কপাল পরা মুসলমানের সংখ্যা কম না বেশি? কম না বেশি? এই আমরা কাকে মানি? আমরা কি এমন কোন বোকা, এমন কোন রোগা, নউজুবিল্লাহ, এমন কোন ঠুনকো ক্ষমতার মালিক কি আমরা পূজা করি যে আল্লাহ শুধু মসজিদে আইন পাবে, খানকায় আইন পাবে, মাদ্রাসায় আইন, তার আইনের সামনে মাথা নত করব, ব্যাস। আর যত অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি এগুলা চলবে আরো কারো মাথা দিয়ে, আরো কারো আইন দিয়ে। এটা হতে পারে? এখন তো বলেন না, কিন্তু আমরা আল্লাহর আইন মানছি না মানুষের আইন মানছি? এরা ভয় পায় কি? এই সমাজে নেতার হুকুমকে বাস্তবায়ন করার জন্য নিরপরাধদের বুকে গুলি চালাতেও দ্বিধাবোধ করে না। আর আল্লাহ এই জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের বডি সৃষ্টি করেছেন, আল্লাহ কণ্ঠস্বর দিয়েছেন, আল্লাহ যে আল্লাহ কণ্ঠস্বর সৃষ্টি করেছে সেই কণ্ঠস্বর দিয়ে আকাশ বাতাস মুখরিত করে বলবো, সকল কিছুর ক্ষমতার মালিক যখন আল্লাহ, তখন আইন চলবে কার? তাই কি না? আল্লাহ পাক বলেন, দলিল কি দেখেন? আল্লাহ পাক বলেন সূরা আরাফ, সূরা ইউসুফ আয়াত নাম্বার চল্লিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
আল্লাহ পাক বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, শব্দের দিকে লক্ষ্য করেন। আল্লাহ পাক বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ আইনদাতা হতে পারে না। আবার শব্দ দিকে লক্ষ্য করেন, কোন সূরা? সূরা ইউসুফ আয়াত নাম্বার চল্লিশ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ পাক বলেন একমাত্র আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কেউ নেই, অন্য কারো ক্ষমতা নেই, অন্য কারো পাওয়ার নেই, অন্য কাউকে এই পারমিশন, এই অনুমতি দেওয়া হয় নাই যে সে আইন বানাতে পারে। আইন যিনি বানাতে পারেন, আইন যিনি লিখতে পারেন, আইন যিনি প্রণয়ন করতে পারেন, আইনদাতা বিধানদাতা যিনি হতে পারেন, চিৎকার মেরে বলুন তিনি কে?